খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
দেখো, আমরা 19টা দিন নয়, আমাদের অভিষেক ব্যানার্জি মহোদয় শিখিয়েছেন সারাটা বছর মানুষের সঙ্গে থেকে কাজ করতে বলেছেন, আর আমরা সেইভাবে কাজ করি। আমরা ওই বিজেপির মতো শীতের পাখির মতো বসন্তের কোকিলের মতো ভোটের সময় যে ভোট ভিক্ষা চাইবো সেটা নয়। আমাদের অভিষেক ব্যানার্জির আদর্শ নিয়ে আমরা সারাটা বছর মানুষের সঙ্গে থাকি, পাশে থেকে সুখ দুঃখের কাজ করি। তাই আমাদের বিশ্বাস আছে যে অভিষেক ব্যানার্জি মহোদয় বিপুল ভোটে জয়যুক্ত হবে, সেই বিশ্বাসটা আমরা রাখি।
কত ভোটে লিড হতে পারে?
সেটা আজকের এই ডায়মন্ড লোকসভার সাধারণ মানুষ বলবেন। যেভাবে আজকে আমাদের অভিষেক ব্যানার্জি যে কাজ করেছেন, ভারতবর্ষের 543টা সাংসদ আছেন, স্বয়ং নরেন্দ্র মোদী এত কাজ করেনি। তা যে কাজ অভিষেক ব্যানার্জি মহোদয় করেছেন, সেই কাজের নিরিখে আজকের ডায়মন্ড হারবার লোকসভাবাসী 1 জুন বুঝিয়ে দেবে যে ডায়মন্ড হারবার মাটি অভিষেক ব্যানার্জির শক্ত ঘাঁটি, সেটা বুঝিয়ে দেবে।
যিনি বিজেপি থেকে প্রার্থী হয়েছেন তাকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না এখানে।
আজকের কেন, আজ 15 বছর আমরা খুঁজে পাচ্ছি না। উনি 2009 সালেও ভোটে দাঁড়িয়েছিলেন, 2014 সালেও ভোটে দাঁড়িয়েছেন, আর 2024 সালে ভোটে দাঁড়িয়েছে। এই 15 বছরে আমরা ওনাকে খুঁজে পাইনি। অনেকে আবার থানায় মিসিং ডায়েরি করেছে খুঁজে পাওয়ার জন্য। তা ওনার সম্বন্ধে বলে আমাদের লাভ নেই। আমাদের সারা শীত গ্রীষ্ম বর্ষা অভিষেক ব্যানার্জি আমাদের ভরসা, সেই বিশ্বাসে আমরা মানুষের কাছে পৌঁছাচ্ছি। অভিষেক ব্যানার্জির উন্নয়নে মানুষের দরবারে যাচ্ছি, মানুষ দুহাত আশীর্বাদ করছেন। আগামী 1 জুন সব ভোট আমরা জোড়াফুল চিহ্নে দেবেন, সেই আশ্বাসটা পাচ্ছি। এবং আগামী দিনে 4 তারিখে এই ডায়মন্ড মাটিতে আমরা তৃণমূলের বিজয় মিছিল করব, সেই বিশ্বাসটা আমরা রাখি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কবে আসছেন এবার বজবজে প্রচারে?
এখানে 27 তারিখে আসবেন, 25 তারিখে আসবেন। এই আমাদের পূজালি টু বজবজ টাউনে আমাদের রোড শো হবে।
পূজালি টাউনে এই সভা দেখে এটাই প্রমাণিত হলো, আগামী দিনে পূজালিতে অভিষেক ব্যানার্জি ছাড়া, জয়ভুল ছাড়া কোনো চিহ্ন থাকবে না। অভিষেক ব্যানার্জি সারা বছর কাজ করেন, কাজের মাধ্যমে আমরা ভোট চেয়েছি এবং আমাদের টার্গেট যেভাবে আমরা মিছিল মিটিং আমি যাই করে বেড়াচ্ছি, তাতে আমরা সারা লোকসভা কেন্দ্রে 5 লক্ষের বেশি আমরা ভোটে জয়লাভ করবো, তাতে কোনো সন্দেহ নেই।